হাইলাকান্দিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে চলে গেল চারটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। হাইলাকান্দি জেলার মাটিজুড়ি বাজারে সংঘটিত হয়েছে এই অগ্নিকাণ্ডের ঘটনা। অগ্নি নির্বাপক বাহিনী উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে অনুমান স্থানীয় জনগণের। আগুনের ফলে প্রায় কুড়ি লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির পরিমাণ হবে বলে জানিয়েছেন স্থানীয় জনগণ। পুনরায় বলছি, হাইলাকান্দিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে জ্বলে গেল চারটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। হাইলাকান্দি জেলার মাটিজুড়ি বাজারে সংঘটিত হয়েছে এই অগ্নিকাণ্ডের ঘটনা। অগ্নি নির্বাপক বাহিনী উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে অনুমান স্থানীয় জনগণের। আগুনের ফলে প্রায় কুড়ি লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির পরিমাণ হবে বলে জানিয়েছেন স্থানীয় জনগণ। Bureau report, news Abikal.
আপনার নাম?
নূর আহমদ লস্কর।
কি হয়েছে ঘটনাটা?
জানি না, আমরা ঘর হইয়া তাও তো হইয়া গেছি গিয়া বাইরে, আইয়া ঘুরিয়া বাইরে যাওয়ার বাদে খবর আইছে যে দোকান আগুন লাগি গেছে।
ওদিকে দেখবা, ওদিকে দেখবা।
দৌড়াইয়া আইছি, আইয়া পাইছি কিছু মানুষ লাগিয়া দোকান দোকান ভাঙ্গিয়া মাল বা করিয়া আগুন কিছু নিয়ন্ত্রণ আনার পরে গাড়ি আইয়া দিছে।
ও ফায়ার ব্রিগেডের।
জি, ফায়ার ব্রিগেড আইয়া দিছে।
তো মানে কত লাখ টাকার অনুমানিক মানে ক্ষতি হয়েছে আর কি?
আমরা একজনও নেই সারা।
না না, মানে সবর সবর মিলাইয়া।
ও আপনার আপনার ক্ষতি কেমন?
এভারেজ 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 চল্লিশ
এবারে সব মিলাইলে কত হইব?
বিশ।
থেকে পঞ্চাশ লাখ টাকার মতো আর কি, মানে মানুষ দোকানের লোকসান হয়েছে।
ক্ষতি হয়েছে।
প্রায় এখানে চারটা সরি পাঁচটা দোকান আছে, তিনটা দোকান পুরো ফুল ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা,
তিনটা দোকান
বেশি সবচেয়ে বেশি আমার
তারা দোকানদার যারা বেশি ক্ষতি হয়েছে বা জ্বলছে
সরি সাইডটা
সবচেয়ে বেশি আমার ক্ষতি হয়েছে।
তার নাম পঞ্চাই সবর নাম
আমার ইকবাল ভাই সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে।
ইকবাল হোসেন মজুমদার, আমজাদ হোসেন।
দাদার আপনার নাম কিটা?
আমার নাম হইল আমজাদ হোসেন বড় ভাইয়া,
আপনার কিটা মানে ভুসিমাল দোকান নেই তো আপনার মানে সব ক্ষতি আপনার হয়েছে বেশি।
বুঝি বুঝি মাল হোলসেল হোলসেল দোকান। সবচেয়ে বেশি আমার ও ভাই ক্ষতি হয়েছে, সবচেয়ে
আমার দুই নম্বর আমি,
তারপরে
বেশি ক্ষতি হয়েছে।
এর এর
পরে দুই নম্বরে আমি ইকবাল হোসেন মজুমদার,
আপনার নাম, পুরা নাম কইবা।
দুই নম্বর।
ইকবাল হোসেন মজুমদার।
আর আরেকজন কে?
সিরিয়ালে
ওয়েস
আপনার
এই দোকানটা যেটা জ্বলিছে দেব, এটা আমার দোকান। কোনো একটা সামান বাকি রয়েছে না, সব জ্বলিয়ে গেছে।
তোমার নাম কিটা ভাই? দাদা ভাই নাম কিটা?
মাহমুদুর রহমান বড়ভূইয়া।
বড়ভূইয়া। মানে সর্বমোট কত লাখ টাকা হয়েছে?
কোনো এক জিনিস রয়েছে না।
আমার ছয় সাত লাখ টাকার সামান, ছয় সাত লাখ টাকার সামান
অনুমানিক মানে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা হইব লোকসান হয়েছে। আজকে কেন বাজার,
খালি আমার ছয় সাত লাখ টাকার সামান নষ্ট হয়েছে।
আমারও তিন চার আমারও তিন তিন লাখ টাকা
এটা
আজকে
হইব।
মাটিজুড়ি বাজার,
আজকে আজকে বাজার আসলো এখানে। তো আজকে শুক্রবার বাজার, শুক্রবার মঙ্গলবার দুই দিন বাজার হয়। আর এটা বাজারও তারা দোকান যতটা আসলো এটা সবটা গ্রোসারির মালের দোকান আছে। আর গোডাউন থেকে তারা আগুনটা লাগছে, কিরকম লাগছে এখনো পর্যন্ত জানা গেছে না, সূত্রপাত পাওয়া গেছে না।
এখনো সূত্রপাত পাওয়া গেছে না।
হয়তো ইলেকট্রিসিটি শর্ট হইতে পারে বা কোনো একটা কারণে হইতে পারে, বাট এখনো বোঝা গেছে না কিরকম লাগছে এটা আর কি। টোটালি আমরা মানে আনুমানিক ধরা করছি ধরা পড়ছি আর কি যে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার লোকসান হয়েছে। আর বিশেষ করে বন্যার সিজন এখন চলে, কাটাখাল নদীর কিনার বাজারটা, আর বাজার তোরা একটু উঁচা সাইড করিয়া মানে বন্যার কারণে মানুষের গরু বয়ার আনিয়া এখানেও রাখছে আর কি।
আমরা সামান তোরা বেশি বানাইছি।
সামান বেশি
আর গাড়ি গুড়ি এখানে পার্কিং হয়েছে, পার্কিং করার কারণে মানে বহুত লুকসান হয়েছে, আমরা কষ্ট হয়েছে। আমরা গ্রামাঞ্চলের মানুষে মিলে গাড়িগুলি বাঁচাইছি, কিন্তু দোকানটারে সেভ করতে পারছি না, দোকানের সামান যতগুলো সেভ করতে পারছি না। তো দোকানদার তারা ওখানে সব আছেন, কিন্তু আমি একজন লোকাল মানুষ হিসাবে তারা ওখানে দোকানদার আছেন, তারা প্রায় আমরা সাহায্য করছেন।
মানে আপনি সাহায্য করছেন তারা?
এত অঞ্চলের মানুষে মিলে ফায়ার ব্রিগেডও আমরা খুব ধরনের সাহায্য সহযোগিতা করছে, যখন কল করছে তারা রেসপন্স করছে, আইসি আইয়া নিবাইয়া এখানেও গেছে, তারা ধন্যবাদ জানাইয়া। আর বিশেষ করে আমি ওখানে জেলা আমরা ডিসি স্যারের কাছে ওটা অনুরোধ করিয়া, যাতে তারা গরিব অসহায় মানুষ, তারা ও কারবার করিয়া তারা চলাও, স্যারের কাছে আর্থিক সাহায্য যদি গভর্নমেন্ট তরফ থেকে যেগুলো করা হয় ওটা করিয়া দেওয়ার লাগে কাইন্ডলি আমি রিকোয়েস্ট করি আর স্যারের কাছে আর কি।
তো তো খারবার লাগে হয় হয়েছিল
আমি নাই, এত অঞ্চলের সবর তরফ থেকে আর কি আমি ওটা করি আর যেন পাওয়ার লাগে আর কি।
এটা ইমার্জেন্সি, মানে
ঠিক আছে, ধন্যবাদ।
ইমার্জেন্সি।
আমি আসলাম মসজিদে নমাজও আসলাম, নমাজ পড়লে ইয়ে পাই অটোমেটিক আগুন জ্বলে, কোনো একটা মানুষ নাই।